এখন আমরা আসেন, আমরা এখন সাপ ধরবো।
আচ্ছা জুতা কিটা করছি?
জুতা কই? জুতা কি হারাইলাম নাকি আবার?
ওই মুরুক না সাপ খাই মুই কথা কইছি। হ্যাঁ তাহলে আমরা এখন সাপ খাইতে চলছি।
বয়স শোনা যায় না, বয়স দিয়ে যাচ্ছে না।
ও গাইতের ঘরের গাই
তাহলে সুন্দর লাগে।
করে দেয় এটা কম হইছে। সুন্দর না আরো যাবে এটা কোন সুন্দর না।
মাছ আছে।
সীতাকুণ্ড তো আরো অনেক সুন্দর।
লামতে তো লামে গেছে কালকে বুঝবাই রে বউ।
এটা তো অনেক বড় বড় পাহাড় বা দেখলেই ভয় করে, দেখলেই ভয় করে।
এখন ওদেরকে নিয়ে উপরে আমরা রওনা দিছি। এখন সাপ খাবো এরা নিয়ে এখন সাপ পাওয়াবো। উপরে আমার একটা রেস্টুরেন্ট আছে, এরা নিয়ে আমি আমার রেস্টুরেন্টে নিতেছি। এরা নিয়ে এখন সাপ খাওয়াবো। আসেন দেখা যাক এরা কি সাপ চয়েস করে। গোলাপ থেকে দইরা সব সাপ আছে।
এই জায়গায় ঠান্ডা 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 পাচ্ছি, ঠান্ডা পাচ্ছি।
এই যে দেখেন আমার সান্ডাগুলো, এই যে দেখান সান্ডাগুলো দেখান, এরা হচ্ছে আমার সান্ডা।
এই যে
এরা সান্ডা খাই আসছে আমার হোটেল রেস্টুরেন্টে। যা করতে না। এই সান্ডা পাইছি, ও সান্ডা পাইছি রে। উড়াতে উড়াতে ব্যথা ধরছে গাইস, এত পরিমাণে উঁচা, এত উঁচা গাইস।
বালা কিছু কথা কও বলে, এত কষ্ট করে আমরা ভ্রমণ করতে আসছি।
গাইস আমরা এত কষ্ট করে ভ্রমণ করতে আসছি, হেদানি ছুটে গেছে। আর কত উঁচা দেখেন, দেখাও দেখাও আরো কত উঁচা, এত উঁচা কিভাবে উঠবো আমরা? আসেন আমরা কষ্ট করে উঠি, দেখা যাক। গাইস আর পারতেছি না, এত উঁচা। আলামিন ভাই, রুবেল ভাই, শামীম ভাই, নাইম ভাই, তোমরা আসলে না।
আমি পৃথিবীর শেষ প্রান্ত।
এত উঁচা, এত সুন্দর ভ্রমণ করতেছি আমরা। এখন আমরা মুকুল ভাই, লুকমান ভাই এরা সাপ খাওয়াইতে নিতেছি আমার রেস্টুরেন্টে। আসেন দেখা যাক।
এ আসে না রে, আলা জুতা খুললে বাইরে মুড়ি তোমার ঠান্ডা খাওয়াইছে। ইয়ালা ছবিটা তুলো
মুখের কারণে শ্বাস দিয়ে ফেলাই, শ্বাস দিয়ে ফেলাই,
মুড়ি দিয়া
শ্বাস দিয়ে ফেলাই। ঠিক আছে, ওর মুখের কারণে।
ভাই। আচ্ছা ঠান্ডা খাওয়ার স্বাদ মিটিয়ে লিছো ভাই। ও ভাই
ঠিক আছে, বয়সটা।
ঠান্ডা কি ঠান্ডা খাওয়াইলো মুকুল ভাই আর রনি। আমার কোনো কিছু হইলে রনি আর মুকুল ভাই এটার দায় বানিয়ে দিব।